এত সুন্দর বিছানা চাদর, এটা কত ভাই?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
মানে এক পিস নিলেও পাইকারি দামে থাকবে।
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে চার পিসের সেট।
কি কি থাকবে ভাই? আচ্ছা,
একটা থাকবে কোলবালিশের কাভার।
মানে বিছানা চাদরের সাথে কোল বালিশের কাপড় থাকবে,
ভাই আপনি সব জায়গায় কোলবালিশের কাভার পাবেন না, আমাদের সাথে একটা চাদরের সাথে একটা কোলবালিশের কাভার থাকবে, দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
তার মানে কয় পিসের সেট?
এই হচ্ছে চার পিসের সেট।
এই হলো টোটাল কিন্তু দর্শক চার পিসের সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সরাসরি পাইকারি দামে হোলসেলারের কাছ থেকে কিন্তু বিছানার চাদর কিন্তু আপনারা নিতে পারেন। ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল তো?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ ওয়াশেবল, রং কালার গ্যারান্টি, আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি টুইল কাপড়।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুতি টুইল কাপড় কিন্তু হবে, দেখেন
এই দেখেন বাজ পড়ে গেছে, বাজ পড়ে গেছে, দেখছেন? সুতি, একদম অরিজিনাল সুতি, পিওর সুতি, রং কালার গ্যারান্টি ভাই।
পিওর সুতি। ওকে দর্শক, ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চার পিসের সেট কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আরেকটা হচ্ছে কোল বালিশের কাভার। এই হচ্ছে চার পিসের কটন বিছানার চাদর সেট।
ওকে, এই হলো চার পিসের কটন বিছানা চাদর। ও রে ভাই, এ দেখি আপুদের ক্রাশ,
ভাই আপুদের ক্রাশ পিঙ্ক কালার, ভাই ডিজাইনটা দেখেন।
মানে পিঙ্ক কালারের মধ্যে দেখেন ফুলের ডিজাইনটা জাস্ট দেখেন, ওয়াও কালেকশন কিন্তু হবে, কতটা চমৎকার, মনে হইতেছে বাগান থেকে ফুল তুলে নিয়ে আসছেন।
জি ভাই, ভাই একদম কাঁচা পাকা আবার ফুল আছে।
কাঁচা ফুল নাকি? আরে তাই নাকি?
এই যে ভাইরাল নিয়ে আসছি পাকাটা, সূর্যমুখী লালটা, হলুদটা, হলুদটা টিকিট লাগবে না আজকে লাইভের জন্য ফ্রি।
আরে বাপরে বাপ, মানে কি টিকিট দিয়ে দেখতে হইব? মানে টিকিট ছাড়াই কিন্তু সূর্যমুখী ফুল কিন্তু, ওরে ভাই মাথা নষ্ট।
এই দেখেন ভাই, মাথা নষ্ট মানে চোখ নষ্ট, দেখতে দেখতে চোখ নষ্ট হয়ে যাব, এত সুন্দর ভাই।
মানে দেখেন আমরা কিন্তু আমরা কিন্তু কত কিছুদিন পর পরই দেখি যে টিকিট দিয়ে সূর্যমুখী ফুল দেখতে হয়, মানে বিছানার মধ্যে ভাই ভাবির রোমান্স হবে।
এটা টিকিট লাগবে না। হ্যাঁ শুধু বাই ভাবি ঘুমাইবে, বাকিটা বললাম না থাক। এই একটা আছে
খুবই চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে। দেখেন যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন।
ভাই,
ওরে ভাই, মানে একটা থেকে একটা, হুম, মানে সবার জন্য আছে।
আগুন কালার গেছে, এখন ঠান্ডা কালার চলে আসছে। হ্যাঁ এই যেটা হচ্ছে ডিপ কালার।
ওকে, সৌদি আরব থেকে শহীদুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন, নওগাঁ নওগাঁ থেকে আছেন হচ্ছে মারুফ বিল্লাহ। অনেকেই কিন্তু লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
আর এই চাদরগুলো আজকে অর্ডার করতে কি কি করতে হবে আমি আপনাকে বলে দিচ্ছি।
ওকে, কলিজার প্রবাসী ভাইরা যারা লাইভ দেখতেছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ
ভাই এত সুন্দর বিছানা চাদর আপনি পাইলেন কোথায়?
ভাই, এগুলা কালেক্ট করতে খুবই কষ্ট হয়েছে ভাই, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য এত সুন্দর সুন্দর চাদর আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে দর্শক, আর এই চার পিসের সেট কত টাকায় কিনলে ঠিক আছে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। ওকে, একটা থেকে একটা প্রত্যেকটা কিন্তু মাথা নষ্ট।
আপনি হ্যাঁ, আর আপনি যদি অর্ডার করতে চান, কোন কোন চাদর আপনি অর্ডার করতে চান ওগুলার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ছবি পাঠিয়ে দেন।
ভাই এটা কি কলা পাতা নাকি?
ভাই এটা কলা পাতা না কি পাতা আপনারা কমেন্ট করেন।
ওকে ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানাবেন এইটা কি পাতা হতে পারে। দেখেন।
হ্যাঁ কালারটা হচ্ছে পিঙ্ক কালার।